ও মা কি সুন্দর হরিণ গো, এতদিন ছবিতে দেখছি, আজকে বাস্তবে দেখছি। ওই ভাই ভাই এদিকে আও ভাই, দেয়া হয় না কি ভাই?
কি হয়েছে?
এদিকে আও ভাই, দেয়া হয় না কি সুন্দর হরিণ।
কি কি হয়েছে? ও আল্লাহ,
ও সেই সুন্দর ভাই, তুমি আমার একটা জায়গায় নিয়ে আইছো ভাই, অস্থির জায়গা।
এই ঘাস খিলাই দেখি, কত সুন্দর হরিণ।
কাকা তো
বাবা হরিণ ঘাসও খায়।
ও মা ভাই, একটা হরিণ আমরা নিয়ে যাবো গা। হ্যাঁ
ও সরি, এই হরিণ কি তাই দেয়?
দিব না কে ভাই, আমরাও নিয়ে যাই এরকম ঘাস খাওয়ামু।
কত সুন্দর যে শিং গাছ আছে হরিণের,
তুই আঙ্গ বাড়িতে যাবি? আঙ্গ বাড়িতে যে সুন্দর ঘাস আমরা গরু রে খাওয়াই, বুইনা খাওয়াই, এইনা তো পচা ঘাস।
ভালো ভালো ঘাস খিলে আমাকে বাচ্চা নিয়ে যায়।
হ্যাঁ ভাই একটা নেও না ভাই, ভাই একটা বের করো না ভাই, আমি এটা ছাড়া ভাই যাবো না কিন্তু,
এই তো পাগল হয়ে গেছো নাকি?
আমি পাগল হয়েছি ভাই, বের করো ভাই, না আমি কান্দা দিব
আবার কান্দে বোনটা, কান্দো না।
ভাই, আমি এই হরিণ নিয়ে যাবো
বাজারে থেকে এর চেয়ে আরো ভালো হরিণ এনে দেবো, এই হরিণ দিব না, এটা পার্কে।
না ভাই, আমি এমনই নিমু ভাই, আমার এটা বাইর করে, এইটা আমার পছন্দ হয়েছে ভাই, মারবো না
আরে না, মাকে মারবো। বোনটা বুঝো না কে, বুঝো বোনটা, বোন খুশি হরিণ দেখতে সুন্দর, তোমাকে আরো এর চেয়ে সুন্দর একটা।
ভাই। তোমার না ভাই, আমি এটা লই আই যামু, তুই আমার হাতে যাবি?
চলো
যাবি তো
চলো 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 চলো।
ভাই, আমি হরিণ নিয়ে যাবো ভাই।
এই পাগলি বোনটা নিয়ে আর বাঁচি না। এটা কি একটা ইয়ে হলো, এই হরিণ দেখলে নিয়ে যাওয়া লাগবো বাসায়।
ভাই না ভাই, আমি না নিয়ে যাবো,
এই বেটারা যদি এখনই দেখে হরিণ বার করতেছি বা ধরতেছি, তা আমাকে মার দেবো। মার খাওয়ার আগে, আরে না, অবশ্য পারবো না, ওরা সংখ্যা অনেক লোক।
পেয়ারারে আমরা মাইরে তারপর হরিণ নিয়ে যাবো।
মার খাওয়ার আগে চলো আমরা যাই। চলো চলো, আরে চলো বোন অন্যদিন নিয়ে যাবো, চলো চলো।
না আমি মার খামু না, আমি হরিণ নিয়ে যাবো ভাই। না ভাই, না ভাই, না ভাই।
শোনো, আজকে তোমার এমন একটা জিনিস দেখাবো, পার্কে আসছি ঘুরতে, এই দেখো কত সুন্দর জিনিস।
ভাই আমার কই লয়ে যাইতাস তুমি?
আরে না, আসো সামনে, এই যে জিনিসটা তো দেখি, জিনিসটা দেখে তুমি চিনতে পারো নাকি? খুলবো?
কই
খুললে আবার ভয় ভয় করো না আবার।
ভাই? ভয় কর খুলমু
এই দেখো, হ্যাঁ দেখো, এই যে কত সুন্দর জিনিস। আরে ছিল কে? আসো,
ভাই, আমি ওদিকে যাবো না ভাই, তুমি কই নিয়ে আইছো ভাই?
আরে সমস্যা নাই, জিনিসটা ভালো।
না ভাই আমি যাবো না ভাই। ভাই তুমি আমার এনে নিয়ে আইছো কে?
জিনিসটা তো দেখার জন্য নিয়ে আসছি।
না ভাই এটা কি, এইটা না ভূতের নাগাল দিয়ে হুন্দাই ভাই।
আরে না, এটা একটা দই বানাইছে, এটা পার্কে বানাইছে।
না ভাই আমার ধরো না তুমি, তুমি আমি বুঝলাম না ভাই, এমনি গাই তো মানুষ কয় সৎ ভাই কোনো সময় আপন হয় না, তুমি আমার সৎ ভাই এই যে ভূতের কাছে নিয়ে যাবো মারবার নিকে,
ও আমি ভাই হইয়া বড় নিয়ে আসছি বেড়াইতে, কত সুন্দর সুন্দর জিনিস দেখার জন্য।
এইটা বেড়াইতে নিয়েও নাই, আমার মারবার নিয়ে এনেছো ভাই, আমি এনে নাই, আমি গেলাম গা ভাই।
আরে না না, যাও না। রাবেয়া আপু, আপনি কি প্রেম করছেন?
ও আচ্ছা, আপনি আর কিছু পাইলেন না, এই কথা জিজ্ঞাসা করতেছেন, কইরেই ফেলছেন, তাহলে আর কি বলবো। আসলে ভাইয়া আমি একটা প্রেমও করি না এখন পর্যন্ত।
মেয়েরা অনেক প্রেম করে, অনেক গার্লফ্রেন্ড থাকে, তাদের সাথে ঘুরে ঘুরে বেড়ায়, ঈদ মার্কেটে অনেক পার্কে যায়। আপনি একটাও করেন নাই?
না, এখন আমি একটা করি নাই, কারণ আমার এসবের প্রতি কোনো ধান্দা নাই।
করবেন যে একটা ছেলে ভালো পেলে?
না ভাইয়া, এখন আর ইচ্ছা নাই প্রেম প্রীতি করার। আমার একটা ইচ্ছা আছে, আমি একটা বিয়ে করব, হ্যাঁ আমার একটা সংসার থাকবে, হ্যাঁ আমি এটা নিয়ে সুখে থাকবো, কিন্তু প্রেম করে আমার ওই সংসারের দরকার নাই।
বর্তমানে যুগে তো অনেক ছেলেরা অনেক মেয়েরা নিজেরাই চয়েস করে, এই জন্য বলছিলাম যদি প্রেম করেন তাহলে চয়েস করে নিজের মতো কিছু বাছাই করে নেওয়া যায়।
এর জন্যই তো এখনকার যুগে দেখছেন দিনে যদি পাঁচটা বিয়ে হয় ছয়টায় ডিভোর্স হয়।
ঠিক আছে, আপনার কথাটা আমি বুঝতে পারছি।